ভিসা নিয়ে আরেকটু ডিটেলস আলোচনা করতে চাই। Bangladesh এর অনেক স্টুডেন্টই আমেরিকায় এসে পড়াশোনা করতে চায় এবং অনেকে করছেও, ভালো ভালো কলেজে তারা পড়াশোনা করছে। পূর্ব প্রস্তুতি হিসেবে আপনি কি পরামর্শ দিবেন যাদের স্বপ্ন আমেরিকায় এসে পড়ার?
আমি বলছি স্টুডেন্টদের, তোমরা ইংরাজি শেখো। আজকাল বাংলাদেশে বসে ইংরাজি শেখা খুবই সহজ ব্যাপার। তার কারণে একটা ফোন যদি থাকে, এনে স্মার্টফোন, ইউটিউব টিউব থাকলে এটা শিখতে পারবা ইজিলি। তার কারণ কারোর টিউটরও লাগে না যদি একটু অ্যাটেনশন দেওয়া হয়। তো ইংরেজিটার জন্য এমবাসিতে ভিসা প্রিপারেশনে, ভিসার ইন্টারভিউর সময় বসতে পারো, বলতে পারো, ইয়েতে পারো, এই সামর্থ্যটা জোগাড় করো। 24/7 কানে দিয়ে রাখো, শোনো ফার্স্ট। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে কেন কি, যেমন ধরেন ওরা ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি কথাটা যাচাই করে। ওকে, অনেকে করে কি ওই ইন্টারভিউর 1-2 মাস আগে ফান্ডটা দেখায় ব্যাংকে। নো, তোমার ফান্ডটা অ্যাটলিস্ট 1 থেকে 1.5 বছরের ওল্ড অ্যান্ড কোল্ড হইতে হবে। অর্থাৎ যদি ব্যাংক স্টেটমেন্টে যে অ্যাকাউন্টে মা বাপের বা স্পন্সরের টাকা আছে 1.5 বছর আর মোর ধরে, তাহলে ধরে নেওয়া হয় এই টাকাটাই স্পন্সরের। জাস্ট ভিসার জন্য তড়িঘড়ি করতে এর কাছ থেকে নিয়ে ওর কাছ থেকে নিয়ে লার্জ ডিপোজিট দেখায় ব্যাংকে, তাইলে ওটা সন্দেহের কারণ হয়। তার কারণে ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি নাই এবং ফাইন্যান্সিয়াল সামর্থ্য নাই। এইটা জোগাড় টুগাড় করে দাঁড় টার করে ইয়ের ভিসা হওয়ার পরে হয়তো সেখানে চলে যাবে। এই সন্দেহটা থেকে মুক্তি পাবা। এবং তাইলে আর তোমার যদি যোগ্যতা থাকে, I-20 থাকে আর ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি থাকে, তাহলে ভিসা ডিনাই হওয়ার কারণ খুবই কম। তার কারণে আমেরিকানরা ভিসা দেয়। আর একটা কিছু মিশন স্টেটমেন্ট সম্পর্কে জিজ্ঞেস করে, তোমার মিশনটা কি, তুমি যে কি কেন কেন করতে চাও, এই প্রশ্নটা ভালো করে প্রায় সবাই আসবে। এইটা যদি ভালো করে রপ্ত করা হয়, সে কি বলবে, এটা জন্য বারবার প্র্যাকটিস করা হয় আয়নার সামনে ইংরেজিতে এবং মানুষের শোনায়, যাতে একটু কনভিন্সিং হয়, যা শুনে মানুষ খুশি হয়। ইমপ্রেশনটা এমন হয়, এর উদ্দেশ্য এত ভালো, আমি এরে নিরুৎসাহী করব না, এর থেকে বঞ্চিত করব না, বরং এর উৎসাহিত করব। এবং তোমার মিশনের পার্ট হয়ে যায় জানা, ওকে এত ভালো কাজ করতেছে, আমি এতে শরিক হয়ে যাই একটা ভিসা দিই। তো this is the strategy. Basically এই তিনটে চারটে জিনিস থাকলে ভিসা হয়ে যাবে। তোমার মার্কশিট সব জন্য ঠিক থাকে, এডুকেশনালি ইয়ে টিয়ে তো ঠিক থাকবে, ইয়ে থাকবে। আর একটার কথা বলি আমি, তুমি ইন্টারভিউতে যখন যাবা খুব মার্জিত ড্রেসে, চোখ কাইটিয়ে কুইটিয়ে চুল টুল কাইটিয়ে টেটে সুন্দর করে ড্রেসটা ভেরি পোলাইট লুক নিয়ে, ভদ্রতার নিয়ে, এবং কিভাবে তুমি কথা বলবা, কিভাবে তুমি দাঁড়াবা, সব কিছু একটু সুন্দর করে প্র্যাকটিস করে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় টাপড় সবকিছু একটা ইমপ্রেশন ক্রিয়েট করবা যে তুমি ভিসা নিতে গেছো, একটা রেসপেক্ট করে ওই লোকরে, এবং তুমি ড্রেস আপ করেছো, নিজের সজ্জিত করেছো ওর সম্মানে, লোকটা খুশি হবে, এই যে ইমপ্রেশন বেড়ে যাবে, এনভায়রনমেন্টটা ভালো থাকবে, ওখানে পরিবেশটা তুমি পাল্টায় দিবা এবং তোমার পরিবেশের ভিতরে ওরে ঢুকাই দিবা ইন্টারভিউয়ারে, দেখবা যে কামিয়াব হওয়ার সম্ভাবনা খুব বেশি।
খুব সুন্দর করে পূর্ব প্রস্তুতি হিসেবে দিয়েছেন এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রথম বাক্যটি যেটি বললেন, ইংরেজি শিক্ষার উপর গুরুত্ব দিতে হবে। কারণ জি।
ডেফিনেটলি আমি ওইটা আর একটু বলি আপনার কথায়, এই লোকটা তার ইংরেজি শুনে বুঝবে যে এইখানে যে স্টাডিটা করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন যদি সে ইংরেজি না জানে, কথা না বলতে পারে, সে কিভাবে স্টাডি করবে বলেন? তখন ও মনে করবে কি এত স্টাডি করবে না, ওইখানে যে কাজ বাজ করবে ইলিগাল হয়ে যাবে, তখন তার মাইন্ডটাই চেঞ্জ হয়ে যাবে। সুতরাং ইংরেজি বলার প্র্যাকটিস করো, দরকারের আয়নার সামনে যে প্র্যাকটিস করো, বন্ধু বান্ধবের শোনাও, নিজে রেকর্ড করে, আজকাল তো এগুলো সহ নিজে রেকর্ড করে নিজে শোনো, দেখবে যে কোথায় কি ভুল হয়, নিজে নিজে হয়তো লজ্জা পেয়ে যাবো, তারপরে রেকটিফাই করো, মানে এটা আবার সংস্কার করো, ইয়ে করো, এইভাবে প্র্যাকটিস করতে থাকো।
হুম, হুম।
কইলে আমি দেখেছি যে অনেক অনেক ছেলে পেলে জানেন,
হুম, হুম।
আমি যখন বাংলাদেশে পড়াশোনা করেছি, আমি দেখছি যে অনেক ছেলে পেলে যাদের তেমন কোনো মেধা ছিল না এবং দিনান্তর দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করে কোন রকমে একটু ভালো করতো বা পাশ করে যাইতো, চলে যাইতো, আস্তে আস্তে তারা অনেক ভালো করেছে এবং তারা জীবনে এখন বড় বড় পজিশনে আছে, খুব বড় বড় পজিশনে আছে।
হুম, হুম। হুম, হুম।
তখন আমি চিন্তা করি আজও এরা কিভাবে পারলো, তার কারণ এদের ম্যারিট এত ভালো ছিল না।
হুম, হুম।
কিন্তু পরে বুঝছি যে এদের ব্রেনটাই পড়তে পড়তে ম্যাচিউরড হয়ে যাওয়ার পরে পরে সবকিছুই গ্রাস্প করে এবং তাদের চেষ্টা, তাদের মগজ আর মন এক জায়গা হয়ে গেছে,
হুম, হুম।
মিশনের সাথে গেঁথে গেছে।
যার জন্য তারা তারপর জীবনে খুব বেশি ভালো করছে। তো আমি যাদের বলবো যে হতাশা রাখবা না ছাত্রদের, তুমি মনে করবা যে আর একজন যদি পারে তা আমি কেন পারবো না।
হুম, হুম।
ওকে, কেউ হয়তো কুইকলি পারে, কেউ হয়তো একটু স্লো হয়, কিন্তু ওই যে ওই আমরা বোধহয় ক্লাস 3, 4, 5 এর গল্প পড়েছি, slow and steady wins the race, ওই টর্টয়েজ আর ওই যে কচ্ছপ আর খরগোশের গল্প।
hmm, hmm. হুম, হুম।
তো খরগোশের মতো লাফায় যারা, যাদের ব্রেন চলে, ওরা অনেক সময় দেখা যায় যে যারা কচ্ছপের মতো চলে তাদের পিছনে পড়ে যায়। এবং পদ পদবি মর্যাদা এবং ক্যারিয়ারের ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে এরাই অনেক অনেক ভালো করেছে।
সেটি একাগ্রতা থাকতে হবে এবং ধৈর্য সহকারে থাকতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটেও আপনি খুব সুন্দর tips দিলেন, স্টুডেন্ট ভিসা এবং দর্শকদের যে প্রশ্নগুলো ছিল সেটিরও আপনি মতামত দিলেন। সব শেষ উপসংহারে কি বলবেন অ্যাটর্নি শেখ সেলিম?
উপসংহারে বললাম, উপসংহারে আর কি বলি বলেন, সবাই ভালো থাকেন, আবার ভবিষ্যতে দেখা হবে।
<laughs>
আপনারা যারা বাংলাদেশের তো শুনছেন, দেখছি অনেকে যারা দুই একজন স্টুডেন্ট ভিতর জন্য পড়াশোনা করলে কখনো আশা পরিত্যাগ করো না, লেগে থাকো এবং নিজেকে সম্পূর্ণ আত্মনিয়োগ করো।
হ্যাঁ, হ্যাঁ।
যে মন প্রাণ দিয়ে আত্মনিয়োগ করে সে কোনোদিন ব্যর্থ হয় না। আর একটা কথা বলি, যেটা বোধহয় আমাদের ধর্মেও বলে এবং ইংরেজিতেও একটা কথা আছে যে sincere labour never goes unrewarded, অর্থাৎ যে আন্তরিকভাবে পরিশ্রম করে সেটা সে বিনা পুরস্কারে যায় না, তার পুরস্কার অবশ্যম্ভাবী।
হুম, হুম। হুম, হুম।
এবং আপনি যদি দেখেন আল্লাহ তাআলা বলছেন যে মনে প্রাণে আমার কাছে চায়, যে মনে প্রাণে যে যেটা চায় যেটা করে, তারা আমি কখনো নিরাশ করি না। সো সেই কথাই বলতেছি। আর আরেকটা কথা বলি, হয়তো ধরেন আমাদের দেশে তো ম্যাক্সিমাম লোক একটু ইসিয়াস থাকে, খুব নিডি ফ্যামিলির মিত্র আছে, তাদের সম্পর্কে দুটি একটা কথা বলি।
হুম, হুম।
শোনো, তোমাদের সম্পর্কে আমি নিজেও খুব একটা পরিবার থেকে আসছি, তারপরে নিজেরও লাইফে বহু জোর ঝপটার ভিতর দিয়ে গিয়েছি। তো কিন্তু এই প্রিন্সিপালটা আমি ইয়ে করেছি যে নিজের পরে ভরসা রাখো, চেষ্টা করো, তাইলে তুমি দুনিয়ার যে কোনো জায়গায় যাইতে পারবা। এবং আমি বাংলাদেশের মধ্যে একটা অজপাড়া গায়ের লোক তো এই আমেরিকায় এসে প্রথমে অ্যাটর্নি হয়ে গেছি এবং এখানে 32 বছর প্র্যাকটিস করি।
হুম।
সো তোমাদের কাছে আমার ইয়ে রইলো, অ্যাম্বিশন ছেড়ে না, উচ্চ অভিলাষ কখনো ছাড়বা না, উচ্চ অভিলাষী হইতে থাকো, কিন্তু তার পিছনে কিন্তু তোমার চেষ্টাটা থাকতে হবে। মুখে মুখে উচ্চ অভিলাষের এমপি মানে শূন্য উচ্চ অভিলাষের কোনো কারণ নাই।
Hard work.
যদি এইটা মানে কর্মতৎপরতার সাথে উল্লাস বিলাসটা যদি এক জায়গা না করতে পারো। এই আশা করি তোমরা সব ভালো থাকবে। যারা যারা আমেরিকা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা চাচ্ছে, যে জ্ঞান অর্জন করতে চাচ্ছ, নিজেকে আলোকিত করতে চাচ্ছ, দেশের মানুষ, আত্মীয় স্বজন, পরিবারকে সাহায্য করতে চাচ্ছ, তোমাদের জন্য আমার শুভ কামনা রইল এবং ভবিষ্যতে দেখা হওয়ার আগ পর্যন্ত এবং সবসময় রইল এই কামনা।
ইনশাআল্লাহ। এবং সেলিম ভাই, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাকে চাই আপনার মূল্যবান পরামর্শ, অভিজ্ঞতার আলোকে আপনার কাছ থেকে পরামর্শগুলো নেই। আমি বলে থাকি আপনি দীর্ঘদিন ধরে এই আমেরিকাতে, বিশেষ করে newyork এ আপনি প্রথম